হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Sample CAD Technical চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল icon টি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ।
আজকে টিউটোরিয়ালে দেখব আমরা এডিট অপশানে কি কাজ আছে। আমরা সামনে প্যাটার্ন ডিজাইন ওপেন হয়েছে, এখানে আমরা এডিটে কি কাজ আছে এটা দেখব। তো ভিউয়ার্স, তার আগে আরেকটা জিনিস দেখতে হবে, ফাইলের মধ্যে আমাদের কি আছে দেখতে পাচ্ছি অনেক মেনু, এত প্রয়োজন নেই আমাদের। আমাদের এখান থেকে এই নিউ, ওপেন এবং সেভ আর এই সেভেস, এই চারটে আমাদের প্রয়োজনে আসে। এত কিছু অপশান দেখে আপনারা মাথা খারাপ করলে হবে না। এখানে এগুলো অপশানের কাজ আমাদের তেমন নেই। আমাদের এই মেনুতে চারটা অপশানের, আমরা এখানে নিউতে কি কাজ সেটা আমরা দেখব। নিউতে ক্লিক করলে নতুন একটি ওয়ার্ক এরিয়া 2 নামে ওপেন হয়েছে। আর আমাদের আগের যে ওয়ার্ক এরিয়া ছিল এটা হচ্ছে 1। আমরা ওয়ানেই দিয়ে রাখলাম এবং ফাইলে ক্লিক করে ওপেনে ক্লিক করে দিলাম। ক্লিক করে আমাদের সামনে যে সেটআপটা আছে এখানে হচ্ছে অ্যাকোয়ামার্ক পিস, যার জন্য পিস দেখাচ্ছে। আমরা এখান থেকে এমডিএল সেট আপ করে দেব। দেওয়ার পরে এখানে আমরা ডেস্কটপ সেট আপ করে দেব। ডেস্কটপে আমরা দেখতে পাচ্ছি একটি এমডিএল ফাইল রয়েছে, এখানে ক্লিক করে আমরা এখানে ওপেন দিয়ে দেব। দেওয়ার পর দেখতে পাচ্ছি আমাদের সামনে কিছু প্যাটার্ন চলে আসছে। এখানে আমরা এই মেনু বারে ক্লিক করে এখানে ক্লিক দিয়ে দিলে আমাদের সব প্যাটার্ন নিচে চলে আসছে। ভিউয়ার্স, এভাবে আমরা নতুন এমডিএল ওপেন করতে পারি। আমাদের ওয়ার্ক এরিয়া টুতে ক্লিক করলাম, টুতে কিন্তু কিছু নেই। এখানে আমাদের ওয়ানে এই এমডিএল এর প্যাটার্নগুলি সব দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমরা এখানে টুতে ক্লিক করে দিলাম। টুতে ক্লিক করে দিয়ে আবার আমরা এই ওপেনে ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা পিস অ্যাকোয়ামার্স পিস সেট আপ করে দেব। পিস সেট আপ করে এখানে আমরা কোন ফোল্ডারে আমাদের প্যাটার্ন প্রয়োজন, কোন ফোল্ডারে, আমরা এই 2P002 এটাতে ওপেন করে দিলাম। দিয়ে আমাদের যে প্যাটার্নগুলি প্রয়োজন সে প্যাটার্নগুলি আমরা এখানে ওপেন করে নেব, যা প্রয়োজন আর কি। আমরা এখান থেকে এই প্যাটার্নগুলি ওপেন করে নেব। আমাদের যে প্যাটার্নগুলো ওপেন হয়েছে সে প্যাটার্নে আমরা ক্লিক করে নিচে ওয়ার্ক এরিয়ার মধ্যে, নিচে ওয়ার্ক এরিয়া টুর মধ্যে আমরা নামিয়ে নিলাম।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছি আমাদের এখানে প্যাটার্ন চলে আসছে। এটা হচ্ছে ওপেনের কাজ। এখানে যে কোনো প্যাটার্ন আমরা সেভ দিলে সেভ হয়ে যাবে। এখানে আমরা সেভ এজ দিলে আরেকটি প্যাটার্ন তৈরি হবে। এখানে আমি আরেকটা 2 দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু 2 নামে আরেকটা প্যাটার্ন সেভ হয়ে গেছে। এখানে কিন্তু এই 2 নামে দেখাচ্ছে, 22 S 22। আর এখানে কিন্তু আরেকটা প্যাটার্ন রয়েছে। এখানে ওপেনে যায় আবার আমরা এখানে আছে, এর ভিতরে দেখলেও পাবো আমরা 2 নামে একটা প্যাটার্ন। এই যে 2 নামে আরেকটা প্যাটার্ন আছে। তো এভাবে কিন্তু আমরা সেভ দিয়ে আমাদের যেভাবে যা লাগে প্যাটার্ন বানায় নিতে পারবো। এক প্যাটার্ন থেকে কপি করে সেভ দিয়ে আরেকটা করে নিতে পারবো। আমাদের ছিল প্রথমে 2, আমরা এটা পরে বানাইছি সেভ এজ দিয়ে, সেম জিনিস করে আমাদের লাগবে না। আমরা আমাদের না লাগলে এই প্যাটার্নটা কীভাবে ডিলিট দিয়ে দেবো, সেভ এজে ক্লিক করে আর এখানে ক্লিক করে এখানে এই যে 2 নামে যে প্যাটার্নটা আছে, এই 2 নামে প্যাটার্নটা আমাদের লাগবে না, ডিলিট। এখান থেকে আমরা ডিলিট দিয়েছি, ক্যান্সেল। এখানে যে প্যাটার্নটা আছে এখানে ওয়ার্ক এরিয়া থেকেও আমরা এটা ডিলিট দিয়ে দেবো, তাহলে আমাদের আগে যে প্যাটার্ন ছিল সেটাই থাকবে। এছাড়া সেভ দিলে কিন্তু ওই ফোল্ডারের ভিতরে আবার প্যাটার্ন জমে যাবে। তো ভিউয়ার্স, আমরা দেখলাম যে ফাইলে কি কাজ আছে। এই ক্রিয়েটের কাজ আমরা কিন্তু আরেকটা ভিডিও দিয়েছি এর আগে। আমরা এখন দিব এডিট। এই মেনু বারে বেশ কিছু অপশান আছে, এই অপশানের মধ্যে আমরা ক্রিয়েটের কাজ আগে করেছি এবং সে ভিডিও রানিং ইউটিউবে দিয়ে দিয়েছি। এবং আজকের টিউটোরিয়ালে দেখব এডিটে কি কাজ আছে। তো ভিউয়ার্স, এডিটে যে কাজগুলি আছে এর মধ্যে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পয়েন্ট এবং লাইন। এই পয়েন্টে আমরা ক্লিক করে দিলাম। এই পয়েন্টে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি point, line, piece, line, point, notch, file. এখানে 5টা অপশান আমরা এক জায়গাতে পেয়ে যাচ্ছি, কিন্তু এখানে আবার এক্সট্রাভাবে নোচ, লাইন, পিস এখানে 3টা দেওয়া আছে। এখানে কিন্তু কাজ সবগুলো একই। এখানে যা পাচ্ছি এখানে দিয়ে আমরা এটা আছে মাস্টারভাবে, এখানে ক্লিক করে সব কিছু কিন্তু পাওয়া যাবে। এখানে আমরা পিস ইনফরমেশান দরকার, আমরা এই পিসের ইনফরমেশান দরকার, আমরা এই পিসে কি আছে, এই পিসটা কোথার থেকে এসেছে, এটা আমরা এখানে থেকে বুঝতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি D drive 2P0002 এই পিসের বর্ণনা, এবং মডেল not found, এখানে মডেলটা আমরা করে নেই, যার জন্য মডেল এখানে শো করতেছে না, এখানে মডেল নাই, এই পিসটা মডেলের মধ্যে নেই, মডেলের বাইরে। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নেম, এটা হচ্ছে নেম, নেম হচ্ছে P0002 base 2, এই পিসের নামটা এইভাবে আছে। আর ক্যাটাগরিতে দেওয়া আছে হচ্ছে 2। এই ক্যাটাগরিটা আমি দেখাচ্ছি, এখন দেখাবো ক্যাটাগরি কোন, ডিসক্রিপশান এটাও দেখাবো কোন অপশান শো করতেছে। এটা হচ্ছে রোল টেবিল, এই রোল টেবিল কি দেওয়া আছে এখানে সেটা এখানে শো করতেছে। তাতে আমরা কি পেলাম, পিসের বর্ণনা। এখানে লাইন, লাইনে আমাদের তেমন কাজ নাই, এখানে লাইনে আমরা ক্লিক করলে বিভিন্ন লাইনের নাম্বার যেটা সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে আমরা যে পয়েন্টে ক্লিক করি বিভিন্ন পয়েন্টের নাম্বার কিন্তু এখানে দেখাবে। এই যে এটা আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে, পয়েন্টে যেখানে যেখানে নাম্বার পাবে সেখানে সেখানে এখানে দেখাচ্ছে। তো এখানে পয়েন্টের কাজ আছে, এটা আরও গভীরে যেতে হবে, যারা নতুন তাদের জন্য এটা পসিবল না, কারণ এটা অনেক পুরান প্যাটার্নে যখন কাজ করতে যায় এই শেপগুলো অনেক সময় এলোমেলো হয়ে যায়, মানে যেভাবে থাকার কথা সেভাবে থাকে না। এখানে একটা গোলাকার, মানে এরকম একটা এক্সাম্পল দেখাচ্ছি, এই শেপটা এরকম এরকম গোলাকার হয়ে গেছে, মানে এখানে পয়েন্ট নেই, এই শেপটা এখানে এরকম হয়ে গেছে। তখন এখানে ওই পয়েন্টগুলো ঠিক করে দিতে হয়। আমরা এটা বাদ দিলাম, আমরা আবার পয়েন্টে গেলাম। তারপরে কি আছে, নোজ। নোসের ব্যাপারটা হচ্ছে কি, এখানে নোজ টাইপ কিন্তু 4-5টা নোজ টাইপ আছে। এটা হচ্ছে সাধারণ যে নোজটা দিই, স্লেট নোজ, ই নোজ, তারপরে you nose, তারপরে হচ্ছে আরেকটা আছে, ওটা হচ্ছে ওই আমরা নাম্বারিং করার জায়গার জন্য ব্যবহার করি ক্যাস্টল নোজ। আমরা এখানে এই ক্যাস্টল নোজ এবং সাধারণ নোজ কিভাবে ব্যবহার হয় সেই জিনিসগুলোও দেখব। তো ভিউয়ার্স, আমরা এখানে আমাদের একটা নোজ টেবিলে ঢুকতে হবে। এখানে একটা নোজ টেবিল আছে, এই নোজ টেবিলে করলে এখানে শো করবে না, এটা অনলি ফর নোজ। আমাদের এই অ্যাকোয়ামার্কে যে নোজ টেবিল আছে এখানে এটা সেট করতে হবে। এখানে আমাদের প্যাটার্ন নিয়েছে, আমরা এখান থেকে এখানে যে নোজ টেবিল দেখছি, যে পি নোজ, এই পি নোজ ওপেন করে আমরা এখানে প্রথমে যে ইয়েটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্লেট নোজ। তারপরে ঘরে আমরা দিয়ে দেবো হচ্ছে টি নোজ, তারপরে টি নোজ, টি নোজটা আগে শেষ করে নিই। টি নোজের যে হাইটটা, ডিপটা, এটা আমরা 0.4 দিলাম এবং নোজের যে টির মাথা যে উইথটা হবে এটা আমরা 0.5 দিলাম, আমরা 5 দিয়ে দিচ্ছি। তারপরের যেটা করব সেটা হচ্ছে ভি নোজ। ভি নোজে আমরা ক্লিক করে দিলাম। ভি নোজের ডিপ যেটা, ডিপ 0.5 দিয়ে দিচ্ছি, কারণ বেশি ডিপ দিলে আবার সুইং অ্যালাউন্স পার হয়ে গেলে এখানে কিন্তু ওই ড্যামেজ হয়ে যাবে ওয়াশের পরে বা সুইংয়ের পরে ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য এটা 4 থেকে 5-এর মধ্যে রাখতে হবে, 5 অথবা 4। এখানে ভির উইথ, ভির মাথার যে উইথটা হবে, যে ভির মাথার উইথ, এখানে আমরা 0.4 দিয়ে দিলাম ভির উইথটা। তারপরে আমরা দিচ্ছি ইউনোস, ইউনোসটা দিচ্ছি এখানে, ইউনোসে ক্লিক করে দিলাম। ইউনোজের এখানে মেজারমেন্ট চাচ্ছে ডিপ 0.5 দিয়ে দিলাম। এখানে ইউনোজের যে উইথটা হবে এখানে 0.4 দিয়ে দিলাম। এখানে ইউনোজের যে নিচের জায়গা ওইটা হবে, এখানে 0.3 দিয়ে দিলাম। এরপর দেখব আমরা ক্যাস্টল নোজ। ক্যাস্টল নোজে কি কাজ? ক্যাস্টল নোজ মানে আমরা যে নাম্বারিং করি, নাম্বারিংয়ের যে এক্সট্রা যে ফেব্রিকটা, লাইট ফেব্রিকে বেশিরভাগ হয়, হোয়াইট, বেশিরভাগ হোয়াইটই হয়, কারণ এখানে নাম্বার পিটালেও গাম লাগে, আবার হচ্ছে স্টিকার লাগালেও মানে অনেক ধরনের প্রবলেম। এই জন্য সাইডে কেস মার্ক বলে আর কি, কেস। তো কেসের জন্য আমরা এখানে 1 সেম জায়গা দিচ্ছি। এখানে হচ্ছে নোজ উইথ, মানে ক্যাস্টল নোজের যে উইথটা, নাম্বারিংয়ের জায়গার যে উইথটা হবে সেই উইথটা, এটা হচ্ছে টপেরটা, টপে আমরা 4 সেম দিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে বটম, অর্থাৎ হচ্ছে যেটা পার্টসের সঙ্গে যেটা থাকবে সেটার জন্য এখানে আমরা একটু কমে দেবো, এখানে আমরা 3 cm দেব। তো এইটা হচ্ছে ক্যাস্টল নোজের সেপ, আমরা এখানে সেপ দিয়ে দিলাম। সেপ দিয়ে এখানের কাজ শেষ, আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। আমরা আবার এটা ওপেন করে কনফার্ম হব যে এটা যে সেভ করলাম আমরা, এটা সেভ হয়েছে কিনা। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যেটা সেভ করেছি এটা সেভ হয়েছে। ক্লোজ দিয়ে আমরা প্যাটার্ন ডিজাইনে আবার যাচ্ছি। প্যাটার্ন ডিজাইনে এখানে আমরা দেখব এই নোজের কাজগুলি কি। আমাদের আবার একটু অ্যাড নোজে যেতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে সিলেক্ট নোজ, এটা আমরা দেখে নিলাম, সিলেক্ট নোজ দিয়ে দিছি। এখানে 2 নম্বরে যে নোজটা ছিল টি নোজ, এখানে দিয়ে দিলাম। 3 নম্বরে যে নোজটা ছিল এটাও দিয়ে দিলাম। 4 নম্বরে যে নোজ ছিল এটাও দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে যে নোজ আমরা সেট আপ করেছি এই সেট আপ অনুযায়ী আমরা কিন্তু 4 নাম্বার পর্যন্ত নোজ টাইপ এটা আমরা দিয়ে দিলাম, দিয়ে ওকে দিলাম। দেওয়ার পরে এখানে গিয়ে আমাদের নোজ টাইপ দেখতে হবে। নোজের টাইপ দেখতে পাচ্ছি 1 2 3 4। আমরা এখানে যে নোজের টাইপটা দিয়েছি এই টাইপটা কিন্তু এখানে শো করতেছে। আমরা এখানে 4 কাস্টল নোজ 5-এ, তো আমাদের আরও একটা নোজ এখানে দিতে হবে, নোজ টাইপ 5। আমরা এখানে নোজ এখানে টাইপ 4 আছে, আমরা 5 একটা টাইপ করে দিলাম, এখানে দিলাম। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের 1 থেকে 5 নোজ টাইপ রয়েছে। তো ভিউয়ার্স, এই নোজ টাইপগুলো কীরকম এটা আমরা একটু নোজ শেপ দিয়ে দেখব। এখানে ক্লিক করে এই নোজ শেপ দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে নাম্বারের যে কেসটা, এই কেসটা কিন্তু ডাইরেক্ট 5 দিলে হবে না, এই কেসটা দিতে হবে -5, পরে এই কেসটা দিতে হবে ওখানে -1। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছি এখানে হচ্ছে সিলেক্ট নোজ, এটা সিলেক্ট নোজ, এটা টি নোজ, এটা ভি নোজ, এটা you nose. হ্যাঁ, এটাকে you nose বলে, কিন্তু এখানে আরেকটু ইউ হওয়ার কথা হলো, ইউ হয় নাই, ও স্যার কোনায় দেখাচ্ছে। আর ক্যাস্টল নোজের যে কাজটা সেটা আমরা আরও ভালো করে দেখব। ক্যাস্টল নোজ আমরা দিচ্ছি হচ্ছে 1 cm, এখানে হবে -1 দিয়ে আমরা সেভ দিয়ে দিলাম। এখানে আমরা আবার এই নোজটা ডিলিট দিয়ে, আমরা এখানে একটা নোজ দিয়ে দেখব। ভিউয়ার্স, আমরা এখানে যে ক্যাস্টল নোজ আবার রেকটিফাই করে দিলাম সেটা আমরা দেখব নোজ শেপ দিয়ে। আমরা দেখতে পাচ্ছি নোজ শেপ দিলে জায়গাটা বাইরের দিকে আসছে। আমরা এখানে যে 4 cm দিছি সেটা হচ্ছে এখানে কাজ করছে, 3 সেন্টিমিটার যেটা দিছি সেটা হচ্ছে এখানে কাজ করছে, এটা সোজা থাকবে, এখানে এক্সট্রা ফেব্রিক অ্যাড হবে। এই কাস্টল নোজের কাজ এটা, এটা প্রোডাকশনের জন্য অনেক ইম্পর্টেন্ট। যারা ডেভেলপ করবেন তাদের লাগে না, কিন্তু যারা প্রোডাকশান করবেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, টিকা থাকা ভালো। আমি এই জন্য এটা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমরা আবার এডিটে ঢুকলাম।
এডিটে আমরা পয়েন্টের কাজগুলি দেখলাম, এখন আমরা দেখব অ্যানোটেশন। অ্যানোটেশনের কাজ কি, এটা তো অনেকেই আপনারা জানেন। এই অ্যানোটেশনটা কি, এটা হচ্ছে আমরা এখানে এক্সাম্পল আমাদের এখানে কিছু লেখা আছে, এক্সাম্পল ব্যাগ, BSc A bag লেখা আছে, এখানে কিছু লেখা নেই, এটা আমরা সেভ দিয়ে দিলাম। এখানে যে ব্যাগটা লেখা আছে, এই এডিটের মধ্যে যে এই অ্যানোটেশনের যে কাজটা, এই অ্যানোটেশনে ক্লিক করে ব্যাগে ক্লিক করে এটাকে চেঞ্জ করা যাবে এবং এক জায়গা থেকে এক জায়গায় সরানো যাবে। অথবা আমি এখানে লিখে দিলাম 1 × 2 এক্সাম্পল। এখানে যে জিনিসটা রয়েছে সাইজ, এখানে সাইজটা হচ্ছে আমি প্রিন্ট হওয়ার পরে কত লম্বা চাচ্ছি বা উইথে চাচ্ছি, উইথে যেটা সেটা থাকবেই, কিন্তু হাইট, এই হাইটটা লেখার যে হাইটটা, এখানে যদি আমি 1 সেন্টিমিটার লিখে দিই, এটা যখন এই প্যাটার্নটা প্রিন্ট হবে তখন এটার মাপ কিন্তু 1 সেন্টিমিটার হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি পরে 1 × 1 লিখে দিছি, এটা কিন্তু চলে আসছে। এইটা হচ্ছে অ্যানোটেশনের কাজ। তো অ্যানোটেশনের কাজ আমরা এভাবে দেখলাম। তো ভিউয়ার্স, এখানে আমরা যে নোটস দেখছি, লাইন, পয়েন্ট, এগুলো কিন্তু আমরা দেখে নিয়েছি, এটা আমাদের দেখার মতো কিছু নেই। এগুলা লাইন কপি এগুলা আমাদের লাগে না। এখানে অনেক কিছুই আছে, এখানে সব কিছু কিন্তু আমাদের প্রয়োজন নেই। এখানে আমরা আরেকটা অপশান দেখছি, এটা আমাদের প্রয়োজনে আসে, তাই প্রিফারেন্সে ক্লিক করে দিলাম। প্রিফারেন্সের ভিতরে অনেক সেট আপ আছে। এটা হচ্ছে জেনারেল সেট আপ, এটা হচ্ছে ডিসপ্লে সেট আপ, ডিসপ্লের যা কিছু সেট আপ করা লাগে এখান থেকে করে নিতে পারবেন। এগুলা আপনাদের কাছে সফটওয়্যার থাকলে আপনারা এরকম করে দেখে নিতে পারবেন। এখানে যদি আমরা ফুল পিস দিয়ে দিই তাহলে এখানে কিন্তু এই পিসের কালারটা হলুদ হয়ে গেছে। আমরা এটা হচ্ছে হলুদ করার দরকার নেই, আমরা এক্সাম্পল দেখালাম। ডিসপ্লেতে এটা উঠে দিয়ে ওকে ওকে দিয়ে দিলাম। তারপর ডিসপ্লেতে যে কাজ ছিল, ড্রাফে যে কাজ, এগুলা তেমন লাগে না। কালারে কিছু কাজ লাগে। কালারে যখন গেডিং করতে যাবেন আপনারা, গেডিংয়ে যদি কালার চেঞ্জ করতে চান তাহলে কালার চেঞ্জ করতে পারেন এই আঁকের কালারগুলি। হ্যাঁ, এখানে যে কালারগুলি আছে আমি একটা কালার দেখাচ্ছি এক্সাম্পল, কন্ট্রোল জি দিয়ে কন্ট্রোল জি দিয়ে গেটিং শো করা যায়। আমাদের এটার মধ্যে গেটিং নাই, এটা যেহেতু বেস, এটার মধ্যে গেটিং আছে, এটা দেখাচ্ছি। এই গেটিংয়ের কালার, এখানে যে কালারগুলি আছে এই কালারগুলি চেঞ্জ করা যায়, এই কালারের কাজ এগুলি। তো ভিউয়ার্স, তারপরে আমরা দেখি প্লট সেট আপ, অর্থাৎ প্রিন্টার মেশিন সেট আপের কিছু অংশ কাজ এখানে আছে। আবার মেশিনেও সেট আপ করা যায়, এটা ব্যবহার না করলেও চলে। তারপরে ভিউয়ার্স, এটাও আমাদের লাগবে না। অ্যাক্সেস পাথ, এই পাথটা আমাদের লাগবে। এটা হচ্ছে আমরা এখানে প্যাটার্ন মেক করে কোথায় সেভ দিতে চাচ্ছি, কোন ড্রাইভে, এই ড্রাইভটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। আমাদের এখানে দুটা ড্রাইভ আছে, একটা সি ড্রাইভ, একটা ডি ড্রাইভ। আমরা ডি ড্রাইভ সেট আপ করা আছে, তাই ডি ড্রাইভ শো করে দেখাচ্ছে। আমাদের ডি ড্রাইভ রাখা ভালো, স্টার ড্রাইভে রাখা ভালো, কারণ স্টার ড্রাইভে রাখলে কি হবে, আপনি যে প্যাটার্নটা মেক করে রেখে দিবেন সে প্যাটার্নটা কিন্তু সারা জীবন যতদিন ড্রাইভ আছে সেটা থাকবে, উইন্ডোজ দিলেও থাকবে যদি ফরম্যাট না দেওয়া হয়। আর সি ড্রাইভে রাখলে কি হবে, যখন উইন্ডোজ দিবেন নতুন করে তখন সি ড্রাইভের প্যাটার্ন কিন্তু আর পাবেন না। এই জন্য ডি ড্রাইভ বা ই ড্রাইভ সিলেক্ট করা এটা বেটার। এখানে যে ব্রাউজের কাজ, এখানে এগুলোও দরকার নেই, ক্যান্সেল। আমাদের যে কাজটা করতে হবে এখানে হচ্ছে ফোল্ডার, ডি ড্রাইভের ভিতরে যে ফোল্ডার, কোন ফোল্ডারে প্যাটার্ন শেপ দিয়ে রাখতে চাচ্ছেন সে ফোল্ডারটা এখানে সেট করে দিলে এটা কিন্তু হয়ে গেল। পিনোস তো সেট করেই আছে। রোল টেবিল আমাদের এখানে যে রোল টেবিলটা দিবেন সেই রোল টেবিলটা সেট করে দিলে কিন্তু সেই রোল টেবিল চলে আসবে। তো আমরা এখানে যে রোল টেবিল সেট করা ছিল সেটাই দিয়ে দিলাম। এখানে 28 থেকে 23 sample, 22, 32 sample size, 38 last size. তো এখানে সাইজ দেখাচ্ছে 22 থেকে 38 সাইজ। তো আমাদের এখানে গেল, এটা হচ্ছে পাথ সেট আপ, এটা হচ্ছে ফ্রন্ট। ফ্রন্টে আমরা যখন এখানে যে লেখাটা শো করি, যে লেখাটা অর্থাৎ মেজারমেন্ট দেখি আর কি, মেজারমেন্ট দেখি, সেই মেজারমেন্টের লেখাটা কিন্তু এটা এখানে কিন্তু ছোট বড় করা যায়। আমরা যদি এখানে বড় করে দিই 50 দিই, তাহলে কিন্তু লেখাটা বড় হবে। আমি দেখাই দিচ্ছি একটু, দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এক্সাম্পল এখানে একটা মেজারমেন্ট, বটমের এখানে একটা মেজারমেন্ট করছি। এখানে দেখা যাচ্ছে এখানে 24.10 যে মেজারমেন্ট আছে, এটা আমরা একটু বড় করে দেখাবো। এর মধ্যে ঢুকে আবার ফ্রন্টে আমরা এখানে যদি 50 করে দিই এক্সাম্পল, সেভ, ওকে। আমরা এখন এখানে নতুন করে কোনো একটা জায়গাতে মেজারমেন্ট দিলে এটা কিন্তু বড় হয়ে যাবে। এই যে অলরেডি বড় হয়ে গেছে, এটার মেজারমেন্ট এখন দেখা যাচ্ছে 50, 50 দিলে এরকম বড় হবে। আপনাদের যেরকম পছন্দ সেরকম করে আপনারা সেট আপ করে নেবেন। আবার আমরা এই এর মধ্যে ঢুকে প্রিফারেন্সের মধ্যে দিলাম, তারপরে কি জেনারেল, জেনারেল এগুলো প্রয়োজন হয় নেই। 3Dর যে কালারগুলো, কালার এখান থেকে সেট করা যায়, 3D আমাদের এখানে নেই, যার জন্য আমরা এটা দেখাতে পারবো না। তো ভিউয়ার্স, আমরা এই ফ্রন্টে যে সাইজটা ছিল আগে, এই সাইজটা আমরা করে দেবো। এখানে 20 ছিল সাইজ, এখন লেখা বেশি বড় হলেও কিন্তু প্রবলেম। আর একটা পার্সের মধ্যে চলে যাবে, অ্যাপ্লাই সেভ ওকে। এরকম করে চেঞ্জ করলে অ্যাপ্লাই সেভ ওকে দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছি ইউজার এনভায়রনমেন্ট মানে এটা হচ্ছে মেজারমেন্ট সিএম ইঞ্চিতে কোন পজিশনে মেজারমেন্ট করতে চাচ্ছেন, মেজারমেন্ট চেঞ্জ করা। ভিউয়ার্স, এখানে যেখানে টিক দেওয়া আছে এটা হচ্ছে সেন্টিমিটারে আছে এবং এটা হচ্ছে ইম্পেরিয়াল, ইম্পেরিয়াল মানে ইঞ্চি। এখানে টিক চিহ্ন আমি দিলে তাহলে এখানে হচ্ছে ইঞ্চিতে শো করবে। এটাকে সেভ দিয়ে দিলে এই যে এখানে ইম্পেরিয়াল, এই ইম্পেরিয়ালটা এখানে কিন্তু চলে আসছে, তার মানে মেজারমেন্টটা হবে ইঞ্চিতে। অলরেডি এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে 9 ইঞ্চি 49, অর্থাৎ 9.5 ইঞ্চির মতো এটা আছে ইঞ্চি। তা আমি এটা সিএম দিয়ে যদি আমি সেভ দিয়ে দিই তাহলে কিন্তু এটা 24.10 সেন্টিমিটার দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে মিটার। তো এখানে আপনি কোন প্যারামিটারে কাজ করতে চাচ্ছেন সেটা চেঞ্জ এখান থেকে করতে পারবেন। আপনি এখানে সংখ্যা, মেজারমেন্টের সংখ্যা কত দেখতে চাচ্ছেন, আপনি যদি এখানে 3 করে দেন তাহলে আপনি কিন্তু 1000-এ মাপ করে দেখাবে। আপনি 1 ইঞ্চি মাপলে ওই 1000 দিয়ে ভাগ করে দেবে, এটা মানে 4 0। আর যদি আপনি 3টা থাকে, এখানে 3টা ডিজিট থাকে, অর্থাৎ হচ্ছে 2 3 1 2 3, 3 ডিজিট থাকলে মানে 100-র মধ্যে ভাগ করবে, এটা হচ্ছে 1000 ভাগ করবে। তো আমরা 1000-এ ভাগ করার অত প্রয়োজন পড়ে না, আমরা এই 2 দিয়েই কাজ করি। 2 দিয়ে কাজ করলে কি হবে, এখানে সংখ্যা এই যে দুটা দেখাচ্ছে, দুটাই দেখাবে। আর পয়েন্টে যা তখন এখানে 3টা সংখ্যা দেখাবে, ওই 1 ইঞ্চি বা 0.10 এখানে এই 3টা সংখ্যা দেখাবে। আমি দেখাচ্ছি, না দেখালে বুঝবেন না। এই 3-তে দিলাম, দিয়ে আমি একটা জায়গা মেজারমেন্ট করি, সেভ ক্লোজ।
এখানে মেজারমেন্ট করলাম, এই যে ভিউয়ার্স এখানে দেখাচ্ছে 22.697। তো 697 এত বড় মেজারমেন্ট হলে কিন্তু আপনাদের বোঝার জন্য প্রবলেম ফেস করবেন। আমাদের এখানে ধরতে পারি 69, অর্থাৎ হচ্ছে 69, যেহেতু এটা সিএম এর মেজারমেন্ট, 69 মানে কি 7 cm, 7.7, 7 mm। আমরা কিন্তু এটাকে 7 mm ধরতে পারি। এটা যখন এই 7 থেকে 10 হবে, অর্থাৎ 97 থেকে 100 হবে, 0.3 হলে কিন্তু এখানে এটা 7 mm হয়ে যাবে। এখানে 21.7 mm হয়ে যাবে অলরেডি। আমাদের এত ঝামেলা করার দরকার নেই, এখানে 2 দিলে আমরা ভালো কাজ করতে সুবিধা, এজন্য আমরা এখানে এই 2-তে দিয়ে কাজ করি। আপনারাও আপনাদের যেমনি ভালো হয় আপনারা সেভাবে করবেন। আমরা এখানে 2 দিয়ে সেভ দিয়ে দিলাম। ভিউয়ার্স, ইউজার এনভায়রনমেন্টের কাজ দেখলাম, এরপরে দেখব আমরা আন্ডু এবং রিডু। এই আমরা যে কাজগুলি করছি এই আন্ডু দিলে এই কাজগুলো কিন্তু ব্যাগে যাবে, এই যে ব্যাগে যাচ্ছে। আর রিডু দিলে আগের জায়গায় কিন্তু ঘুরে আসবে, এটার কাজ এইটা। আর এখানে এগুলা প্রয়োজন পড়ে না। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। সামনে পর্বে দেখব মডিফাই, এবং যত তাড়াতাড়ি টুলবারের ভিডিওগুলো দেওয়া যায় আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি দিতে পারি, কারণ অনেকে কমেন্টস করছে যে টুলবারের ভিডিওগুলো দেওয়ার জন্য। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।